Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি মাঠে এসেছি। আমাদের এই মাঠে জমিতে কি কি চাষ হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করে ভিডিওটা দেখতে থাকো, চলো। আর এখানে গাঁদা ফুলের চাষ করা হয়েছে, কয়েকটা গাছে ফুল এসছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখনো গাছটা অনেক বড় হবে। আর হ্যাঁ, আর মাঠে আমি কিন্তু একা আসিনি, আমার সাথে আমার দুটো বোন এসছে, এই যে, আর পেছনে একটা। আর এখানে তোমার ওলকপির চাষ করা হয়েছে পুরো জমিটা ভরেই। আর গাইস, এখানে পটলের চাষ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই পাশের ভুঁইতে সর্ষের চাষ করা হয়েছে। আর অবশ্যই কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। আর এই আমাদের জমি, এটা হচ্ছে আমাদের জমি, এখানে চাষ করা হয়েছে
ফুলকপি।
এখনো ফুলকপি হয়নি, কিছুদিন টাইম লাগবে। এখন তো শীতকাল, তোমরা তো জানো এবার ফুলকপির চাষ হচ্ছে, তো কদিনের মধ্যে ফুলকপি ধরে যাবে। আর আমার বাড়ি অনেকেই জিজ্ঞাসা করছিল, তো আমার বাড়ি হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টে, আর আমি থাকি গ্রামে। আর আমার গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে। আমি প্রায়ই মাঠে আসি, তোমরা আমার ভিডিওতে দেখতে পারো। তো মাঠে আর কি কি চাষ করা হয়েছে চলো সেটা তোমাকে সাথে শেয়ার করি, দেখতে থাকো। আর এই জমিটায় এখনো কিছু চাষ করা হয়নি, দেখতেই পাচ্ছ জমিটা খুঁড়ে রেখে দিয়েছে। এখানে গাঁদা ফুলের চাষ করা হয়েছিল, কিন্তু ভুঁইটা মরে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আবার এই জমিটা থেকে এগুলো সব তুলে নতুন করে আবার চাষ করা হবে। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এই যে দেখতেই পাচ্ছ অনেকটা জমি ধরেই উচ্ছের চাষ করা হয়েছে। আর কার কার উচ্ছে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমারও ভালো লাগে, কিন্তু অতটাও না। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে গাঁদা ফুলের চাষ করা হয়েছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ রজনীগন্ধা ফুলের চাষ করা হয়েছে, জানি না কতটা কি দেখতে পাচ্ছ তোমরা। আর গাঁদা ফুল কিন্তু আমার খুবই ভালো লাগে। আর তোমরা কার কার গাঁদা ফুল ভালো লাগে অবশ্যই জানিও। এই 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 ছিড়িস না, ছিড়িস না, এই যে, এই মা মারবে লোকে। এই যে আমার বুনু এখন রজনীগন্ধা খেতে ঢুকেছে, রজনীগন্ধা ফুল চুরি করতে। আজকে এক্ষুনি লোকে আমাদের তাড়া করবে, বুনুর সাথে দৌড়াতে হবে। তাড়াতাড়ি আয় বুনু, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা মাঠে আমি অনেকক্ষণই ছিলাম, যেটা তোমরা দেখতে পারলে ভিডিওতে। তো ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে।